আমরা সবাই মাটির ব্যাংক রাখি। আমার ছেলেরও একটা মাটির ব্যাংক আছে, অলরেডি এক সাইকেলের টাকা হয়ে গেছে তার। এটা এই যে সঞ্চয়, সঞ্চয় আমরা কেন করি? ভবিষ্যৎ লাইফ আমরা যাতে নিরাপদ হয়। আমি ব্যাংকও আছি, আমি আমার অনেক মা বোন আছেন, তারা আমি কই যে দেখো আজকে আপনি অনেক খরচ করা যায়, স্বামী বিদেশ থেকে টাকা দিলা, আপনি ভালো চলাফেরা করা, ভালো কাপড় কিনা, কিন্তু আপনি কিছু টাকা সেভ করুন। চাইলে যদি মাসও খরচ হইতো দশ হাজার, আপনি খরচ আট হাজার, দুই হাজার সেভ করে। এর লাগে আমি মনে করি যে আজকে আমরা এখানে যারা আইছি, এরম ভাই যেহেতু আশা করি আমরা সবাই আনছি, আমি সহ আমরা এটা বিমা করতাম এবং আপনার মাধ্যমে আমি গত কদিন আগে আমি যে ইনশাআল্লাহ ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স অনেক দূর আগাই নিব। যে গত কদিন আগে তারা গুণীজন সংবর্ধনা দিয়েছেন, আজকে আমরা এখানে প্রায় চল্লিশ জন ব্যক্তি আছি। এরকম করলে আজকে কুলাউড়ার মানুষ ইনশাল্লাহ একসময় ট্রাস্ট ইসলামী লাইফে জড়িত হইব, ছোট বড় বিমা করবো ইনশাল্লাহ। আর সর্বোপরি হলো কি প্রিয় ভাইরা, যে আমরা এখন আছি যে এই দুনিয়াটা জীবন যেটা আখেরাতের লাগে আমরা খুঁজি নিয়ে কেউ নেক আমল করি আর যার যার ধর্ম থাকে আমরা এখানেও কেউ ভালো আমল করি আর নেক কাজ করি আর যাতে ভবিষ্যতে আমরা ভালো থাকি। ঠিক তেমনি দেখেন আল্লাহর পক্ষ থেকে দেখেন যে যদি আমরা আমাদের যে পক্ষ থেকে সব এখানে আইসে সবকে মোবারকবাদ জানাই, আর বিশেষ করে এনাম ভাই দাওয়াত দিয়েছে, আমি প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করি যাতে প্রতিষ্ঠানটা আপনার কোনো অনেক বড় হয়। আমরা দেখতাম যে যতগুলা লাইফ ইন্স্যুরেন্স আছে কামনা করিয়া তারা ধন্যবাদ জানিয়া আপনারা যারা উপস্থিত সঙ্গে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এক গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছিলাম জনাব জাকির ভাইয়ের কাছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত কুলাউড়ার সামাজিক শিক্ষাঙ্গন, সামাজিক অঙ্গন, অর্থনৈতিক অঙ্গন এর বিভিন্ন অঙ্গন থেকে আগত প্রিয় গুণীজন, আসলে সভাপতির বক্তব্য সংক্ষিপ্ত হবে, তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আজকের এই প্রোগ্রামে নাম মেনশন করলে আসলে এখানে সবাই যারা আছেন আমরা সকলেই হলাম, আপনারা সকলেই হলেন আমার আপনজন। আপনারা যে ভালোবাসার পরিচয় দিয়েছেন আজকের এই আমাদের আহ্বানে আপনারা এসে সাড়া দিয়েছেন, এজন্য ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কুলাউড়া জোনাল অফিসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকের এই প্রোগ্রামের উদ্দেশ্য হলো, আসলে অনেকেই অনেকভাবে বলেছেন, বা আসলে আমার কোনো এরকম আপনাদেরকে এখানে আনা, এখান এখানে অ্যাকাউন্ট পলিসি করানো, এরকম কোনো আল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এইরকম কোনো উদ্দেশ্য নিয়ে আপনাদেরকে এখানে আসলে আমরা দাওয়াত করি নাই। আমরা দুই হাজার চব্বিশ সালে আরো তিনবার, আরো দুইবার গুণীজন সংবর্ধনা দিয়েছি, সরি দুই হাজার চব্বিশ সালে আরো দুইবার কি, আজকে তৃতীয় নম্বর প্রোগ্রাম। আমাদের উদ্দেশ্য হলো যে আসলে যে জাতি গুণীজনকে, আমাদের প্রতিপাদ্য যে স্লোগান, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে যে জাতি গুণীজনকে সম্মান দিতে জানে না সেই জাতিতে গুণীজন জন্ম নেয় না। কিন্তু আপনাদের লেভেল থেকে যে মাহফিল, মানে যে আমরা আজকে যেভাবে গুণীজনকে সংবর্ধনা, আসলে এটা সংবর্ধনা নয়, অর্থাৎ গুণীজনকে সম্মান দেওয়ার মতো, যেমন আমাদের ক্রেস্টের মান বা ওই যে আমাদের আপ্যায়নের মান, এই ছায়ের মান, এগুলার সাথে আজকের এই গুণীজনের কোনো মিল নেই। তবে হ্যাঁ, ভালোবাসার সর্বোচ্চ পরিচয় দিয়ে আজকে আপনাদেরকে আমরা এখানে আহ্বান করেছি। আজকের এই প্রোগ্রামে গুণীজনদের মধ্যে উপস্থিত আছেন, আসলে অনেকেই উপস্থিত আছেন, বিশেষ করে ইসলামী ব্যাংক রবিবাজার আউটলেট শাখার সম্মানিত ইনচার্জ আমার শ্রদ্ধেয় বড় ভাই জাকির ভাই সহ এখানে উপস্থিত আছেন আরমান কুরিয়া ফার্নিচার এর সম্মানিত সুপারভাইজার বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ কারি মাওলানা আবুলেস ভাই, যিনি আমার অভিভাবক তুল্য সহ স্বেচ্ছাসেবক দলের সাইফুল ভাই সহ, আসলে নাম মেনশন করলে সময় চলে যাবে। প্রিয় উপস্থিতি, তো সকলকে আমি আবারও আল্লাহ রসুলের শিখানো ভাষায় সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের এই প্রোগ্রামে আমাদের মানে যে ইচ্ছাকৃত ত্রুটি বিচ্যুতি হয়েছে, আপনারা আশা করি এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর দ্বিতীয় অংশে আমি যে কথাটি বলবো যে আসলে সুদের ব্যাপারটা নিয়ে আমাদের এই ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, এখানে অনেকেই বলেছেন আসলে ট্রাস্ট সম্পর্কে ধারণা নেই। তো আমি এ ব্যাপারে দুই মিনিট কিছু কথা বলবো যে ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স এটা হান্ড্রেড পার্সেন্ট মানে এটা পরিপূর্ণভাবে শরিয়া মেনটেন করে চলে। আমার সহকর্মী বড় ভাই জালাল সিদ্দিকী উনি এই ব্যাপারে কিছু প্রথমেই বলেছেন যে আমাদের এটা হলো আমাদের শরিয়া কাউন্সিলের চেয়ারম্যান হলেন অধ্যক্ষ সৈয়দ কামাল উদ্দিন জাফরি, বায়তুশ শরফের যে পীর সাহেব, মাসিক মদিনা যে আপনার মাওলানা কবি মাওলানা রুহুল আমিন খান, অর্থাৎ বাংলাদেশের অর্থাৎ বিভিন্ন আকীদা বিশ্বাস এবং মসলকের মোটামুটি সাবেক বিচারপতি এম এ রউফ, উনাদের সমন্বয়ে আমাদের শরিয়া কাউন্সিল গঠিত। তো শরিয়া কাউন্সিলের ব্যাপারটা হচ্ছে যে আমাদের শরিয়া কাউন্সিল হলো দায়বদ্ধ, আমাদের শরিয়া কাউন্সিলটা পরামর্শদাতা শরিয়া কাউন্সিল নয়। বা ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ায় দেখা যায় যে অনেকগুলা কোম্পানি যারা সুদি লেনদেন করে, আবার কি তাদের আবার ইসলামী একটা শাখা আছে। তো আমাদের এরকম কিছু নেই, আমাদের জাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স পুরো বাংলাদেশে এক নামে, অর্থাৎ একটা ইসলামী আর একটা প্রচলিত, এরকম কোনো ইয়ে নেই। তো আমাদের শরিয়া কাউন্সিলটা এভাবে পরিপূর্ণভাবে দায়বদ্ধ শরিয়া কাউন্সিলের কাছে কাছে। তো শরিয়া কাউন্সিলের মেম্বাররা যদি কোনো জায়গায় ইনভেস্টের জন্য মনে করেন এটা শরিয়া সম্মত নয়, তাহলে ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কর্তৃপক্ষ এই জায়গায় ইনভেস্ট করতে পারবে না। তো দ্বিতীয়ত হচ্ছে এই প্রতিষ্ঠান এ টু জেড হলো অনলাইন। আমি মাঝে মধ্যে বলি যে আমাদের একটা কম্পিউটার নিয়ে যদি আমরা থানার সামনে চেয়ার টেবিল নিয়ে বসি আমাদের কোনো সমস্যা নেই, কারণ ওই যে ওখানে আজকে যদি মনে করেন ওই অ্যাকাউন্ট থেকে পাঁচ লক্ষ টাকা পিআর কাটা হয়, প্রিমিয়াম রিসিপ্ট যেটা, তাহলে ওইটার ধাক্কাটা গিয়ে লাগে হেড অফিসের অ্যাকাউন্ট। এখানে কাউকে মানে বলারও কোনো প্রয়োজন নেই। অ্যাকাউন্ট সেক্টরে মানে সেকশনে যারা আছে তারা আপনার ব্যাংক আওয়ারের ভিতরে আজকের কালেকশনকৃত সমস্ত টাকা হেড অফিসে পাঠিয়ে দিতে হবে। এক্ষেত্রে এই এই মানে এই সেক্টরটা পুরাটাই হেড অফিস সেখান থেকে সেখান থেকে বসে নিয়ন্ত্রণ করে। দ্বিতীয়ত হলো যে আপনার এই জায়গায় ভালো না লাগে, বাংলাদেশের যে কোনো ব্যাংকে আপনার প্রিমিয়াম জমা দিতে পারবেন। প্রিমিয়াম জমা দেওয়ার সাথে সাথে মোবাইলে এস এম এস চলে আসে, কম্পিউটারাইজ করা প্রিমিয়াম রিসিপ্ট, যেখানে কোনো ধরনের ছলচাতুরি করার ন্যূনতম কোনো সুযোগ নেই। এরপর গ্রাহকের যে টাকাটা আমাদের থেকে যে টাকাটা দেওয়া হয় কোম্পানির পক্ষ থেকে, ওই টাকাটা বাংলাদেশের যে ব্যাংকে গ্রাহকের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে পুরো চান নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে টাকা দেওয়া যায়। প্রিয় উপস্থিতি, সব ঠিক আছে। তো আমি আমার মানে আমি আমাকে যারা চিনেন তাদের উদ্দেশ্য করে বলছি, আজকে আট বছর যাবৎ কুলাউড়ায় মানে আট বছর যাবৎ মানে ইনচার্জের দায়িত্ব পালন করছি, এখন পর্যন্ত এই অফিসে একটাও কমপ্লেন নেই কোনো গ্রাহকের সায় সমস্যা হয়েছে। দুই হাজার তেইশের জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশের আজকে হলো আগস্ট আঠারো তারিখ না, এখন পর্যন্ত সাড়ে পাঁচশো চেক আমরা এসবি, এর মধ্যে একটা আছে ম্যাচুরিটি, এসবির চেক দিয়েছি, একটা চেকেও কোনো সমস্যা নেই। আমাদের গ্রাহকরা আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের গ্রাহকরা আজ থেকে আট বছর আগে এইরকম মাঠে ময়দানে কাজ করতে হতো, এখন অফিসে বসে কাজ করে শেষ হয়নি। গ্রাহকরা ফোন দেয়, মনে করেন আজকে হয়তো খুব ভালো করে একজন গ্রাহক সেবা পাইছে, তার উনার ভাই বোন বাগ্নি আত্মীয় স্বজন মিলে কি উনি ইনভাইট করেই মূলত এখানে কি নিয়ে আসছে। এইরকম আমাদের বর্তমানে আমাদের পলিসির সত্তর পার্সেন্ট পলিসির সংখ্যা হলো আমরা গ্রাহকরা নিয়ে আসে। তো দ্বিতীয়ত হলো, এরপরে আমি যে কথাটি আপনাদের উদ্দেশ্যে বলবো, আসলে আমি এখানে আজকে আপনাদেরকে কোনো পলিসির উদ্দেশ্যে কিছু বলবো না, জাস্ট যেটুকু দুই একজন ভাই মানে কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য যে বিষয়টা এসেছে তাই বললাম। তো আমাদের আলহামদুলিল্লাহ সার্ভিস ভালো, সবই ভালো, কিন্তু এই মুহূর্তে আপনারা এখানে একটা পলিসি করেন, অ্যাকাউন্ট করেন, তা আমি বলবো না, কারণ এই উদ্দেশ্যে আপনাদেরকে এখানে নিয়ে আসা হয় নাই। আপনাদেরকে নিয়ে আসা হয়েছে যে আমাদের অবস্থান থেকে আমরা গুণীজনকে একটু সম্মান দেওয়ার চেষ্টা করেছি। হয়তো আমাদের অনেক দুর্বলতা আছে, এই মাসের গুণীজনকে আসলে যেভাবে সম্মান দেওয়ার কথা তা হয়তো আমরা পারতেছি না, তবে আমরা তো চেষ্টা করছি, প্রথম শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করি আজকে যারা, আমি নগণ্য একজন মানুষ, তো আপনারা আহ্বানে এসেছেন, তো আল্লাহ রাব্বুল আলামিন যেন দুনিয়া এবং আখিরাতে আপনাদেরকে উত্তম সম্পর্ক মানে আহ এই গুণীজনদেরকে উত্তম সম্মানে সম্মানিত করুন। সকলে বলুন আমিন। উপস্থিতি দ্বিতীয়ত হলো যে আমাদের এখানে যেমন সুদের ব্যাপারে আমরা এখানে বসে আছি দুটি ধর্মের লোক, ইসলাম এবং সনাতন। তো সুদের ব্যাপারটা যেমন আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, অর্থাৎ সুদের বকেয়া মানে মানে ইয়ে বাদ দেওয়ার জন্য, এটা লম্বা একটা ইয়ে, ওই যে ইবনে আব্বাসের এটা সুদি লেনদেন ছিল আইয়ামে জাহেলিয়াতের সময়, ওইটা আপনার ওই যে ডিম থেকে মুরগ হয় না, মুরগ থেকে বাচ্চা হয়, এটা যদি বারো বছর পর্যন্ত হয় তাহলে এক ডিমে কয়েক লক্ষ মুরগ জরিমানা দিতে হয়, এইরকম একটা জরিমানা ইবনে আব্বাসের উপর চলে এসেছিল। এর পরিপ্রেক্ষিতে এটা ইসলাম পরবর্তী মানে আইয়ামে জাহেলিয়াত পরবর্তী ইসলামী যুগে এই বিষয়টা যখন আল্লাহ রসুলের কাছে আসলো তখন এই আয়াত নাজিল হলো। তো সুদের ব্যাপারে আল্লাহর বক্তব্য হচ্ছে যে সুদের বকায়া বাদ দেওয়ার জন্য ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, সনাতন ধর্মাবলম্বী অর্থাৎ হিন্দু ধর্মের সবচেয়ে পুরাণ যে গ্রন্থ সেটার নাম হলো বৃহৎ ধর্ম পুরাণ। ঠিক আছে নসীম সাহেব, উত্তমটা ঠিক আছে নি? তো বৃহৎ ধর্ম পুরাণ যে ধর্মীয় গ্রন্থ, এখানে সুস্পষ্ট ভাষায় লেখা আছে পাষণ্ডস্য বৈষাদিশ্য চিকিৎসস্য চিকিৎসস্য বৈষাদিশ্য চৌনৈবানা, অর্থাৎ পৃথিবীর সকল ধর্মই সুদকে পৃথিবীর নিকৃষ্টতম ভাষায় ঘৃণা করেছে। আলহামদুলিল্লাহ আমাদের এই অফিসে সিনিয়রদের মধ্যে পাঁচজন স্টাফ হলেন সনাতন ধর্মাবলম্বী, আর আমরা আলহামদুলিল্লাহ আছি। আমাদের গ্রাহকদের কুলাউড়ায় পাঁচ হাজার সামথিং, পাঁচ হাজার প্লাস গ্রাহকের সংখ্যা, এবং আমরা আশাবাদী দুই হাজার, আপনারা শুনলে খুশি হবেন, এই অফিস বৃহত্তর বাংলাদেশের, এই অফিসটা ছোট হলেও এটা কিন্তু জোনাল অফিস, এই অফিসটা ছোট হলেও এটা কিন্তু জোনাল অফিস। আমাদের এর চাইতে পাঁচ গুণ সমপরিমাণ জায়গা নেওয়ার মতো, অফিস নেওয়ার মতো হেড অফিস কর্তৃপক্ষ আমাদেরকে সাপোর্ট দিবে, বাট আমরা যাচ্ছি না, কারণ অফিস বদলাইলে সমস্যা। এখানে একটা সুন্দর পরিবেশ আছে, নিচে সাইকেল রাখা যায়, আর আজকে আট বছর ধরে গ্রাহকরা আপনারা এখানে চিনে, এটা ঝামেলা। তো সব মিলে আমরা আসলে আমাদের অফিসের কাঠামো থেকে আপনারা কিন্তু আমাদের ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের ওই যে মানে মানদণ্ড যেটা আমরা নির্ণয় করবেন না। প্রিয় উপস্থিতি, তো যাই হোক, সকলকে আজকে আমি আর আলোচনা দীর্ঘায়িত না করে আমি পরিশেষে বলবো যে আজকের এই প্রোগ্রামে আপনারা মূল্যবান সময় দেওয়ার জন্য আবারও কুলাউড়া জেলা অফিসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গলময় জীবন কামনা করে মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের একটি উজ্জ্বল সফলতা কামনা করে বিজয়ের পতাকা উড়ায় আকাশে নতুনের মুড়া করেছে সূচনা, সামনে আমাদের বহু পথ বাকি, সে পথের যেন করি সাধনা। রাসূলুল্লাহ ফাতুন কারীম। আল্লাহ হাফেজ।
ওদিক হইছেন প্রথম ফার্স্ট।
মানে আমরা একসাথে খাই নাই, খাবার পরিবেশ হয়েছে, পানি নিয়ে আছে।